এত বড় ঢাকা শহর, কেমনে যে ঠিকানা খুঁজা পাই। ওই যে একটা লোক পাইছি, ওই লোককে জিজ্ঞাসা করি, দেখি উনি বলতে পারে কিনা।
দোস্ত ওই দেখ একটা মক্কেল আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি ঢাকা শহর নতুন আসছি তো, এই ঠিকানাটা বুঝতে পারতেছি না, তুই যদি বলে দিতেন আমার আমার
দেখি দোস্ত ঠিকানাটা আমার কাছে দে তো। ও এই ঠিকানা, এই ঠিকানা তো আমার বাসার সামনে।
হ্যাঁ, তাই নাকি?
হুম, বলে দিতে পারি, কিন্তু আপনি যে এই জায়গাটা যেতে চান, কিন্তু এই জায়গাটা অত ভালো না।
কিন্তু কিন্তু কি?
আপনার পকেটে কি কি আছে একটু দেখি।
আমার আমার পকেটে এই মোবাইল আর এই মানি ব্যাগ আছে।
দেখি দেখি দোস্ত, একটু এদিকে তো, তোর সাথে কথা আছে। দোস্ত তুই তো জানোসই পকেটের অবস্থা খুবই খারাপ, দামি ফোনও পাইছি, মানি ব্যাগও পাইছি। চল আমরা এগুলো বাইরে দিই।
চল না রে।
চল। আপনাকে তো মাত্র বললাম জায়গাটা ভালো না, আপনি একটু দাঁড়ান, আমরা একটু সামনে থেকে আসতেছি। আয় দোস্ত।
কি আজব ঘটনা, আমার ফোন মানি ব্যাগ নিয়ে গেল, কিছু কইলো না, আইতাছি কইলো, বুঝতেছি না।
কি হয়েছে ভাই? আপনাকে অনেকক্ষণ ধরে দেখতাছি টেনশন করতেছেন।
ভাই আসলে আমি নতুন আসছি তো, ওই ঠিকানা আমার এক ঠিকানা খুঁজতে আসছি, একটা ছেলে একটা মেয়ে ছিল, ওদেরকে বলছি, ওরা আমার ফোন মানি ব্যাগ নিচ্ছে, ঠিকানাও নিচ্ছে, নিয়ে বললো আসতেছি, বললো আর আসে না।
ও আচ্ছা, তাহলে আপনি ওই দুই বাটপারের পাল্লায় পড়ছেন।
হ্যাঁ বাটপার মানে এত সুন্দর মেয়ে একটা ছেলে ছিল, আর বাটপার হয় কেমনি?
ও আচ্ছা ভাই।
আর কি কোন ভাই, আমি তো ঢাকা শহরে এত বিপদে পড়ে গেলাম। আয় আল্লাহ, আমার কি হয়েছে, আমি এখন কি করুম?